ভিডিও হচ্ছে
সাইয়া তো ডাইরেক্ট গাওয়া ফেলতে।
কিয়া
আচ্ছা, এই দিন এলাকা তো মান সম্মান নাই বাবু তো মানুষ নচিনে ইয়াদ বানো।
কি যে কি রকম যে ওরা ঘাস গাছ দেখতেছ না, ঘাস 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 ওদিকে গুলো দেখো, ধরো আমি করি ভিডিও।
কোন দিকে কোন দিকে?
এগুলো একটা বড় দেখা যাচ্ছে না, না এগুলো তো ছোটো ছোটোর মধ্যে শিং বড় হয়েছে দেখছো।
হ্যাঁ, এগুলো মনে হয় মা বাবা, এগুলো মা হবে যাই জন্য।
হ্যাঁ এরকম আছে যে আমাদের বাসায় শিং।
আচ্ছা, তাহলে তো অনেক বয়স্ক হয়েছিল।
হুম দেখছো কত সুন্দর সুন্দর বন্য প্রাণী,
হুম, এগুলো মানে ওনাদের খাবার কি দেয়? যে এটা মানুষ মানুষ খাই, মানুষ খাই।
কুমির কুমির। হুম ধরো তো, এটা ধরো তো। হ্যাঁ মানুষ খাবে তো অবশ্যই, এটা লাভ দাও না আমি।
এটা সুন্দর আছে, এদিকে যাওয়া যায়,
হুম ডুবে গেছে না
একটু একটু দেখা যাচ্ছে, ঢুকে গেছে। ওই দেখো কত বড়, কত বড় লেজ দেখো,
কুমিরটা, বড় আছে না? ভাও একটা মানুষ ফোরা ঢুকবে গা, ঢুকবে না?
দেখা যাচ্ছে। হ্যাঁ,
ওই দেখো চোখ দেখো, ওটা একদম খাদা মাটির মতো হয়ে থাকে যে।
টুক টুক টুক।
ওয়াও, যাহাকে বলে কুমির।
যদি মনে করো হঠাৎ করে যদি বিপদের কারণে যখন বাচ্চা কাচ্চা বার করে ফেলে গেল, যদি পরে দেখো
হুম সাঁতার কাটতেছে দেখো।
খাবার কি দেয়, খাবার কি দেয় এখানে, খাবার কি দেয়?
হুম খাবার গুস্ত দেয় যে, গরু গুস্ত। ঢুকছে গা। এটা ডাঙ্গা একটা দেখা যাচ্ছে, এটা এটা ঘুমাই গেছে যে নাকি মরে গেছে যে। দুইটা আছে, আরেকটা দেখো, এই একটা, ওই ওই আরেকটা দেখো।
কত বড় কিছু মারলে কিছু মারলে মনে হয় হবে, নড়াচড়া করবে, করতেছে না।
উঠবে না? হ্যাঁ উঠতেছে তো।
দিচ্ছে তো এই জন্য কালো দেখা যাচ্ছে যে এগুলো সবাই গেছে।
হুম
রে এটা এটার উপর দিয়ে হেঁটে এবার আসতে পারবে এরকম করে।
হুম মরা ঘুম দিছে যে।
দেখো বাবা, যদি
বানিয়ে ব্লগ বানাবো তো।
দেখো
কই
কত বড় হয়েছে,
আমি দেখতেছি না, তুমি দেখে গেছো।
আমাদের না
এটা তো সবার চাইতে বড় মনে হয়, দেখছো যে ওগুলোর থেকে বড় না,
একদম বড়, এটা হচ্ছে সবার বড়। এখানে মনে হয় আরো থাকতে পারে। ওই দেখো ওইখানে একটা দেখো, ওই তো নাই দেখি দেখি
যাহাকে বলা হয় কুমির। হ্যাঁ এইদিকে একটা দেখা যাচ্ছে, হ্যাঁ জুম দেওয়ার কারণে ঝাপসা দেখাচ্ছে একটু।
তাকে আমি জানি না এত কিছু ফাংশন এগুলো।
হুম এটা কুমিরদের রাজা মনে হয়, বেশি বড় যে জন্য পুরো এরিয়াটা ওরা দিছে যে, এরিয়াটা ফোরা।
এখানে মনে হয় আরো থাকতে পারে, আরো থাকতে পারে না।
ওর বউ থাকবে না কোনটা আর নাই যে।
এগুলো তাহলে বউ আছে। হুম
বেষ্টনীতে কত সুন্দর করছে না, একদম কত বড় করে করছে।
হুম এগুলো দিয়ে রাখে মাছ চাষ করতে মনে হয়।
কি রাখে তাও জানি না, সঠিক হতে পারে।
ওই দিক দিকে প্রবেশ পথ, এদিক দিকে ঘুরে ঘুরে এদিক দিকে বের হবে। হুম, এগুলো হচ্ছে যে শাপলা, জম দেওয়ার কারণে একদম ইয়ে হয়ে যাচ্ছে। এই
দাঁত নাই মনে হয়, দাঁত
হুম দাঁত, হ্যাঁ হ্যাঁ দাঁত নাই, দাঁত থাকলে তো সাদা দুটিয়া দেখা যাইতো।
দাঁত থাকলে তো হ্যাঁ বাহিরে থাকতে এগুলো।
হ্যাঁ, দাঁত এগুলো বাহিরে থাকে। এটা শিক্ষিত পারছেন হাতি, মো মো মামা মামা ফল হয়ে গেছে।
হুম,
এগুলো হাঁস,
এখানে এমনি তো বকা আছে তো, ছোট ছোট বকা
এগুলো পাতি হাঁস নাকি রাজহাঁস? রাজহাঁস মনে হয়।
এগুলো কামড় দেয় যেগুলো।
হ্যাঁ,
এখানে খোলা রাখলে ভালো হইতো তো, ওইদিকে ওইদিকে উঠানো যেত না মনে হয়।
এত টাকা খরচ করে এগুলো হাঁস, এগুলো এত বড় এরিয়াতে হাঁস এগুলো রাখার জন্য এত টাকা খরচ করছে যে, আরে সরকারের টাকা কিভাবে ইয়া করবে ওদের।
হুম হুম,
এখানে বসিও না, ওইদিকে বসবো আর একটু পরে।
ছোট ছোট আছে বকা, ছোট আছে।
হুম হ্যাঁ, বকের মাংস খাইছিলাম, সেই সব ফাগলা এমন শক্ত ওদের
কিছু বাকি আছে
আছে।
কি মানুষের মাংস। ওইদিকে ওইদিকে বউটা ছিল, ওখানে সব আছে।
এগুলো কিন্তু কি পাখি জানি না।
এটা সুন্দরী পাখি,
হ্যাঁ, সুন্দরী পাখি, আমার বউ নাম দিছে।
হ্যাঁ সুন্দরী পাখি।
আরে দেখো আমার বউ কেমন সুন্দর। এটা সামনে আমরা দিব সবগুলো ওটাই, তারপরে আমার এগুলো ওটাও সমস্যা নেই।
তোমার কোনো যোগাযোগ কিছু করতেছে মনে হয় বেশি। এগুলো তো উড়েও যেতে পারবে না, উপরে গেছে।